জন্মগত কুচকুচে কালো মানুষও ফর্সা করে দেখাবো, সারা অনলাইন চ্যালেঞ্জ। স্কিনে অনেক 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 স্পট পড়ে গিয়েছে, ব্রণের দাগ, মেস্তার দাগ, সানটেন, বার্ন ইত্যাদি পরে স্কিন একদম ড্যামেজ হয়ে গিয়েছে, স্কিনে তাকানো যাচ্ছে না। আপনাদের জন্যই আমাদের ডক্টর জাসিন প্লাস আমাদের পিঙ্ক সল্ট সাবান, এই কম্বোটা নিয়ে নেবেন। যদি আপনাদের বাজেট কম হয় তাহলে just and just doctor Jasin night ক্রিমটা নেবেন। স্কিনের যে কোনো স্পট দূর করবে, মানিব্যাগ গ্যারান্টি, প্লাস একটা ফ্ললেস স্কিন দিবে, স্কিন অনেক বেশি white. Premium saffron night cream, skin যদি আনলিমিটেড ফর্সা করতে চান, আপনি যদি জন্মগত কুচকুচে কালো হন, আমাদের এই কম্বোটা দিয়ে আপনারা অনেক বেশি ফর্সা হবেন, পাঁচ থেকে ছয় শেড পর্যন্ত ফর্সা হবেন, মানিব্যাগ গ্যারান্টি। স্কিন ফর্সা করার পাশাপাশি স্কিনে যদি হালকা স্পট থাকে সেটাও দূর করবে। বিএসটিআই কর্তৃক অনুমোদিত আমাদের বিউটি এভার নাইট ক্রিম, ফর্সা ফর্সা স্কিনের পাশাপাশি যারা চাচ্ছেন গ্লাস স্কিন পেতে, তাও আবার কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া, তারা আমাদের বিউটি এভার নাইট ক্রিমটা নিয়ে নেবেন। আপু, কোনো কিছুর মাখামাখির ঝামেলায় যেতে চাচ্ছি না, প্রচন্ড গরম, আমাকে একটা সাপ্লিমেন্ট দাও যে সাপ্লিমেন্টটা খেয়ে পা হতে মাথা পর্যন্ত ফর্সা হবো, মানিব্যাগ গ্যারান্টি। আপনারা নিয়ে নেবেন আমাদের ফুকোলাজেন, যেটা আমি নিজে খাচ্ছি, তাই আপনাদেরকে প্রত্যেককে আমি ফুকোলাজেনটা নিয়ে নিতে বলবো। এক বক্সেই আপনারা বেস্ট রেজাল্ট পাবেন। যদি সেই রেজাল্টটা পার্মানেন্ট করতে চান অবশ্যই অবশ্যই আপনারা তিন বক্স নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। Vitamin C skin care set, আমি আমার প্রত্যেকটা কাস্টমারকে বলি লাইফে একবার হলেও আপনারা ভিটামিন সি স্কিন কেয়ার সেটটা ব্যবহার করবেন, কারণ এই সেটটা হচ্ছে আপনার স্কিন ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, প্লাস আপনার স্কিনে ভিটামিন সি এর ঘাটতিটা পূরণ করবে। ড্যামেজ স্কিন রিপেয়ারিং সেট, আপনারা যারা পাকিস্তানি কম দামি আজে বাজে নাইট ক্রিম ব্যবহার করে স্কিনটা একদম নষ্ট করে ফেলেছেন, তারা তাদেরকে যদি আমরা বিশ্ব সেরা হোয়াইটেনিং নাইট ক্রিমও দিই তাহলে কোনো কাজ হবে না। তো কি করতে হবে, সবার ফার্স্টে আপনার ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করতে হবে। তার জন্য ব্যবহার করবেন আমাদের কোরিয়ান সেটটা। এই সেটটা দিয়ে আপনার স্কিন রিপেয়ার হবে, প্লাস স্কিনটা অনেক সফট এবং আপনার স্কিনের বয়সের ছাপ দূর হবে, মানিব্যাগ গ্যারান্টি। এই সেটটা ব্যবহার করে আপনার স্কিনটা রিপেয়ার করার পর আপনারা যে কোনো হোয়াইটেনিং নাইট ক্রিম ব্যবহার করেন না কেন, আপনার স্কিনে অনেক ফাস্ট কাজ করবে, অনেক বেশি ভালো কাজ করবে। তাই চেষ্টা করবেন স্কিন রিপেয়ারিং করার পর আপনারা যে কোনো হোয়াইটেনিং নাইট ক্রিম ব্যবহার করার। আপু, ফেসের প্রোডাক্ট তো অনেক দেখিয়েছো, তো এবার বডি ফর্সা করার কিছু দেখাও। বডি ফর্সা করার জন্য আমাদের এই কম্বোটা নিয়ে নেবেন, মানিব্যাগ গ্যারান্টি, আপনার পা হতে মাথা পর্যন্ত দুই তিন থেকে চার সেট ফর্সা করবে। আর এছাড়াও যদি আপনারা পাঁচ থেকে ছয় সেট বডি ফর্সা করতে চান তাহলে আমাদের কাস্টমাইজ বডি ক্রিম প্লাস আমাদের পিঙ্ক সল্ট সাবানটা নিয়ে নেবেন। একদম মানি রিটার্ন চ্যালেঞ্জ, যে সেটা দিয়ে আপনার বডি পাঁচ থেকে ছয় সেট পর্যন্ত ফর্সা হবে, বডির যে কোনো কালো দাগ চলে যাবে। তাছাড়াও যাদের বাজেট প্রবলেম তারা আমাদের এই কম্বোটা নিয়ে নিতে পারেন। এই কম্বোটা দিয়ে তিন থেকে চার সেট পর্যন্ত ফর্সা হবেন, প্লাস স্পট তো চলে যাবে গ্যারান্টি। যারা নাইট ক্রিম ইউজ করতে একদমই পছন্দ করেন না তারা চেষ্টা করবেন আমাদের ফেস প্যাকগুলো ব্যবহার করতে। আপনারা কিন্তু এই ফেস প্যাকগুলো ব্যবহার করেও অনেক ব্রাইট একটা স্কিন পাবেন। তো যার ভালো লাগে আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন।